কাশের বনি শূন্য নদীর তীরে আমি এসে সুধাই তারে ডেকে একলা পথে কে তুমি যাও ধীরে আঁচুল আড়ি প্রদীপখানি ঢেকে আমারে ঘরে হয়নি আলো জ্বালা দেউটি তবু হেথাই রাখো বালা গধূলিতে দুটি নয়নে কালো আমার মুখে তুলি সে কহিল ফাঁসিয়ে দেব আলো দিনের শেষে তাই এসেছি কুড়ি চেয়ে দেখি দাঁড়িয়ে কাশেরে বনি প্রদীপ ভেসে গেল অকারণে ভরা সাঁঝে আধার হয়ে এলি, আমি এসি সুধাই ডেকে তারে তোমারে ঘরে সকল আলো জেলি এ খানি শপিতে যাও কারি আমার ঘরে হয়নি আলো জ্বালা দেউটি তবু হেথাই রাখো বালা আমার মুখে দুটি নয়নি কালো ক্ষণিকে তরে রইল চেয়ে ফুলে সে কহিল আমার এ যে আলো আকাশ প্রদীপ শূন্য দিব তুলে চেয়ে দেখি শূন্য গগনী কলে প্রদীপে খানি জলে অকারণে অমাবস্যাধা দুই পোহরে সুধায়ে আমি তাহার কাছে গিয়ে ওগু তুমি চলেছ তরে প্রদীপে খানি বুকেরই কাছে নিয়ে আমারে ঘরে হয়নি আলো জ্বালা দেউটি তবু হেথাই রাখো বালা অন্ধকারে দুটি নয়ন কালো ক্ষণেকে মরি দেখলে চেয়ে তবে সে কহিল এনেছি এই আলো দীপালিতে সাজিয়ে দিতে হবে চেয়ে দেখি লোক ক্ষদীপের শনি দীপখানি তারে জলে অকারণী